সংসদ সদস্য পদপ্রার্থী আরিফুল হকের সমর্থনে, ধানের শীষের সমর্থনে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত আদর্শ গ্রামের ময়মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ কিসের জন্য বিএনপিকে আবারও ভোট দিয়ে সরকারে পাঠাবে বা আপনার হচ্ছে বিএনপিকে নির্বাচিত করবে? আপনারা সবাই জানেন আজকে আমাদের সিলেট চার আসনে যে আপনার হচ্ছে বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে উনি আরিফুল হক চৌধুরী, সাবেক দুইবারের মেয়র, দুই হাজার তিন সালে এই সিটি কর্পোরেশনের নির্বাচিত কমিশনার হয়েছিল। সাইফুর রহমান যখন আমাদের সিলেটের অর্থমন্ত্রী ছিলেন, যখন দুই হাজার এক থেকে ছয় সালে বিএনপি ক্ষমতায় ছিল, তখন নগর উন্নয়ন ও পরিকল্পনা কমিটির আপনার সভাপতি ছিল। এই সিলেটের দোহাই নদী ব্রিজ থেকে শুরু করে নয়াসরার ব্রিজ পর্যন্ত শুরু করে সিলেটের যা যতগুলো উন্নয়ন হয়েছে প্রত্যেকটি উন্নয়নের সাথে কিন্তু আরিফুল হকের সম্পৃক্ততা ছিল। এছাড়া সিলেট শহরে বাংলাদেশের মধ্যে একটি মাত্র শহর যে শহরে তারবিহীন বিদ্যুতের প্রচলন কিন্তু মেয়র আরিফুল হক চৌধুরী আপনার করে গিয়েছেন। দশ বছরের মধ্যে উনি সাড়ে তিন বছর জেলখানায় ছিল। এই আওয়ামী ফ্যাসিস্ট রেজিম অবৈধভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে আপনার রেখেছিল। তারপরে সিলেটের যে উন্নয়ন হয়েছে বা সারা বাংলাদেশে তা দৃশ্যমান। তাই এই সাবেক দুইবারের মেয়র জনাব আরিফুল হক সম্পর্কে আমার নতুন করে কোনো ধরনের আপনার হচ্ছে বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না, কারণ সিলেটের আপামর জনগণ কিন্তু মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবকে চিনেন। আপনারা সবাই জানেন বিএনপির চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। উনি বাংলাদেশ বিনির্মাণের জন্য দুই হাজার তেইশ সালের আপনার হচ্ছে জুলাই মাসে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল। সেই জায়গায় একটি দফা আঠারো নম্বর দফাতে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ আরোহণ করার কথা কিন্তু আপনার সেই আঠারো নম্বর দফাতে উনি উল্লেখ করেছেন। এছাড়া আমাদের এই যে সিলেট চার আসনে যিনি এমপি ক্যান্ডিডেট বিএনপি মনোনীত ধানের শীষ মার্কার, উনি কিন্তু ওনার এই যে লিফলেটে দেখেন হচ্ছে উল্লেখ করেছেন প্রাকৃতিক ও খনিজ সম্পদের সদ্ব্যবহার, বেকারদের কর্মসংস্থান সৃষ্টির আপনার লক্ষ্যে যাতে ধানের শীষে ভোট দেওয়ার জন্য উনি কিন্তু আহ্বান করেছেন। তাই বিএনপি কিন্তু কথা দিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে পাথর উত্তোলন করা হবে। আরিফুল হক চৌধুরী যেখানেই যাচ্ছেন, যে অবস্থায় যাচ্ছেন, উনি কিন্তু কথা দিচ্ছেন যে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে আমরা পাথর উত্তোলন করব নিজের দেশের খনিজ আধুনিকায়নের মাধ্যমে, আমরা হচ্ছে নতুন নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে আমরা পাথর উত্তোলন করবো দেশ, যাতে দেশের সম্পদ দেশের টাকা দেশেই থাকে এবং মানুষের কর্মসংস্থান হয়। তাই আমরা আমাদের যেহেতু এই অঞ্চলের মানুষের একটাই মাত্র চাহিদা, এই বেকারত্ব দূরীকরণ থেকে খেয়ে পরে বেঁচে থাকার একটাই মাত্র মাধ্যম, সেটা হচ্ছে পাথর। তাই আমাদের স্বার্থে, বৃহত্তর স্বার্থে আমরা সবাই ধানের শীষে ভোট দিবে এই আহ্বান করি। এছাড়া বিএনপিকে কেন আপনারা ভোট দিবেন? বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে প্রত্যেক পরিবারের মহিলাদের নামে একটি করে ফ্যামিলি কার্ড হবে। যে মহিলা মুরব্বী আছে তার নামে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, সে আড়াই থেকে তিন হাজার টাকা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে পাবে। এছাড়া কৃষি কার্ড আপনার দেওয়া হবে প্রত্যেক কৃষককে। এই কৃষি কার্ডের মাধ্যমে কৃষি ব্যাংক ব্যবস্থা, বীমা ব্যবস্থা, কৃষি সার, কীটনাশক থেকে অন্যান্য যাবতীয় সুযোগ সুবিধা পাবে। এছাড়া হচ্ছে হেলথ কার্ড প্রচলন করবে বিএনপি সরকার ক্ষমতা আসলে। প্রত্যেক বাংলাদেশের প্রত্যেক নাগরিকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে। আমরা সবাই জানি বাহাত্তর সালের সংবিধানে আমাদের যে ফান্ডামেন্টাল রাইট রয়েছে, সেই ফান্ডামেন্টাল রাইটের মধ্যে একটি হচ্ছে স্বাস্থ্য।
স্বাস্থ্য হচ্ছে আমাদের নাগরিকের অগ্রাধিকার এবং অধিকার। সেই অধিকারের আপনার হচ্ছে অগ্রাধিকারকে প্রাধান্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে আমার নেতা আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান প্রত্যেকটি নাগরিককে স্বাস্থ্য, প্রাথমিক স্বাস্থ্য সেবার আওতাধীন নিয়ে আসবে। প্রাথমিক স্বাস্থ্য সেবা বলতে আমরা কি বুঝি? জ্বর, সর্দি, কাশি, পেটের ব্যথা, মাথার ব্যথা, আপনার হচ্ছে ব্রণ সমস্যা, ফুড পয়জনিং, ডায়রিয়া, তারপর হচ্ছে নবজাতকের চিকিৎসা, গর্ভকালীন অবস্থা মাদের চিকিৎসা, পায়ের আপনার যদি ফ্র্যাকচার হয় চিকিৎসা, তারপর হচ্ছে পা যদি ছোটখাটো কাটা ছেঁড়া হয় তাহলে এই চিকিৎসা আপনার হচ্ছে নিশ্চিত করা হবে। প্রত্যেকটা ইউনিয়নে স্বাস্থ্য কমপ্লেক্স স্থাপন করা হবে এবং মেডিসিনটাও ফ্রি দেওয়া হবে। এছাড়া হচ্ছে আপনার বাংলাদেশের এক আপনার হচ্ছে এক কোটি মানে বেকারদের প্রথম ছয় মাসের মধ্যে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে। স্বাধীনতার পরে যে জিনিসটি করে নাই কোনো গভর্নমেন্ট, সেই অঙ্গীকার করেছেন তারেক রহমান, ধর্মীয় নেতাদের সেবা প্রদান করা। ধর্মীয় নেতাদের সেবা প্রদান বলতে হচ্ছে প্রত্যেক মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খতিব, এছাড়া হচ্ছে পুরোহিত এবং পাদ্রী, তাদেরকে মাসিক সম্মানই দেওয়া হবে প্রত্যেক মাসে। এছাড়া বিভিন্ন ধর্মীয় উৎসব উৎসবে আর্থিক আপনার হচ্ছে অনুদান দেওয়া হবে। এছাড়া প্রত্যেক কৃষককে ভর্তুকি দেওয়া হবে এবং প্রণোদনা দেওয়া হবে যাতে কৃষি উৎপাদনে তারা আরো বেশি আগ্রহ হয়। এছাড়া প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে কোলেস্ট্রল স্থাপন করা হবে এবং শিক্ষা খাতে ব্যাপক একটা পরিবর্তন আনা হবে। বাস্তবমুখী শিক্ষা ব্যবস্থা, বাস্তব এবং জনকল্যাণমুখী শিক্ষা ব্যবস্থার প্রচলন করবেন তারেক রহমান। তাই আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের জন্য, সুন্দর সুখী বাংলাদেশ বিনির্মাণের জন্য, নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের জন্য যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে ডিবি পুলিশ কিংবা র্যাব কিংবা কোনো বাহিনী আপনার হচ্ছে পরিচয় দিয়ে রাতে আপনার সন্তান, আমার ভাই কিংবা আমার চাচা কাউকে তুলে নিয়ে যাওয়া হবে না। বিএনপির কোনো নেতাকর্মী দ্বারা কোনো সাধারণ মানুষ নির্যাতনের শিকার হবে না, এইটা কমিটমেন্ট করতে পারি। যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে আপনাদের যে ছয় বছর ধরে যে পাথরগুলা আপনার রাখা হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বললাম, যদি আমি বেঁচে থাকি এই জায়গা থেকে পাথর হচ্ছে যাবে, অন্তত মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এই কাজটুকু অন্তত করে দিব। এটা অতীতে আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ পাশে থাকবো। আমাদের দ্বারা, বিএনপির দ্বারা কোনো মানুষ হয়রানির শিকার হবে না এবং আগামী দিনের বাংলাদেশ সুখী, সমৃদ্ধ এবং কর্মমুখী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের কাছে আহ্বান সকল দল মত উদ্দেশ্যে। তাই আমরা সবাই একত্রিত হয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি আপনার হচ্ছে কর্মময় বাংলাদেশ বিনির্মাণের জন্য, আমাদের পাথর যাতে উত্তোলিত হয় সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের নেতা জনাব আরিফুল হক চৌধুরীর মার্কা ধানের শীষ মার্কা, বেগম মরহুমা বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, আগামী দিনের বাংলাদেশের অপার সম্ভাবনাময় প্রধানমন্ত্রী জনতা জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা ভোট দিয়ে বারো তারিখে আমরা আরিফুল হক চৌধুরীকে সংসদে পাঠাবো এবং তারেক রহমানকে সরকারে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু উজাড় করে দেওয়ার জন্য আপনাদের কাছে উদারত আহ্বান জানাই। তাই একটি সুখী, সমৃদ্ধ, শান্তি এবং নিরাপদ বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী বারো তারিখে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আরিফ ভাইকে নির্বাচিত করবেন এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে আপনার হচ্ছে সংসদে সরকারে পাঠানোর জন্য সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।